আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে অনেকদিন পর আমি সিআরবিতে আসলাম। আর সিআরবিতে আসার উদ্দেশ্য একটাই, একটা নতুন বাইকার গ্রুপ হয়েছে যেটার নাম হচ্ছে সিক্রেট স্কোয়ার। এবং সিক্রেট স্কোয়ার থেকে আমাকে ইনভাইট করা হয়েছে ষোলো ডিসেম্বরে একটা বিগ র্যালি তারা করতে যাচ্ছে এবং তাদের র্যালির যে ইনভিটেশন, সেই ইনভিটেশনটা রিসিভ করতে আজকে সিআরবিতে আসা। সিআরবি থেকে আমি কাজী দেউরি আসি। কাজী দেউরিতে এসে আমি সিক্রেট স্কোয়ারের সকল মেম্বারকে পেয়ে যাই এবং সবার সাথে পরিচয় হই। তাছাড়া এখানে আমার অনেক ভাই বন্ধু যারা অ্যাডমিনে আছেন, সবার সাথে অনেকদিন পর দেখা হলো, ভালো লাগছে, কথা বলছি সবার সাথে এবং তারাও আমাকে দেখে সবাই খুশি হয়েছে।
তোমাদের জন্য বসতে বসতে আমার বারোটা বাজে গেছে। হ্যাঁ, আমার কাছে যাচ্ছে এখন। এক ঘন্টা বসায় রাখছো, এক ঘন্টা।
হয়তো এখানে দাঁড়াইছিল, আমি বলতেছি যে Rafnal দাঁড়াইছে, সবাই সিআরবি যাই।
আমি এক ঘন্টা ধরে দাঁড়ায় আছি
না, একটা বড় ভাইয়ের কাছে গেছিলাম, কেউ ফার্স্ট কল যখন দিত ব্ল্যাক জয়ের কাছে গেছিলাম।
ব্ল্যাক জয়ের কাছে। কেন কেন? আচ্ছা আচ্ছা, ও গাড়ি নিচ্ছে নাকি? এমনি কি অবস্থা, কেমন লাগতেছে নতুন গ্রুপ খুলে, গ্রুপের সাথে ঘুরে ভালো লাগতেছে? পুলিশ পুলিশ ধরে? পুলিশ
সব আছে, লাইসেন্স আছে, ডকুমেন্ট আছে, গাড়ি নিজের নামে, ধরবে কি জন্য?
সব আছে। আচ্ছা, এরা রাস্তার মধ্যে হাঙ্গামা সৃষ্টি করতেছে, শব্দ দূষণ করতেছে সবাই মিলে। এন্ড এখানে এখানে স্টিকার লাগানো হইতেছে যত সম্ভব। দেখি আমি একটু। ও, নতুন আরেকজন মেম্বার অ্যাড করা হচ্ছে আর ওয়ান ফাইভ এ, secret squad. How are you? Fine. ওর একটু লাইট মারো, রাবিন একটু লাইট মারো রে। Thank you সবাইকে। সিক্রেট স্কোয়াড চট্টগ্রামের বুকে যেই নতুন একটি বাইক গ্রুপ, আপনারা জানেন আমাদের এই যে রবিন, ইয়ামিন, রাসেল, সব পুরানি বাইক ব্রাদার, সবাই এই যে নতুন বাইক গ্রুপটা ওপেন করলো সিক্রেট স্কোয়াড। ইনশাল্লাহ চট্টগ্রামে একটা বড় সড়ো কিছু নিয়ে আসতেছে আগামী ষোলোই ডিসেম্বর। একটা বিগ র্যালি হবে চট্টগ্রামের বুকে, একটা নতুন ইতিহাস তৈরি হতে যাচ্ছে। তো সবাই আসবেন, যারা আমার ফ্যান ফলোয়ার, আমার ভাই ব্রাদার, যারা দূর দূরান্ত থেকে অনেকে দেখা করতে চাইছেন অনেক সময়, সবাই ষোলোই ডিসেম্বর চলে আসবেন সিআরবিতে। এবং আমরা তো আছি, বিশেষ করে আমি আছি এখানে, যেহেতু সবাই পুরানো ভাই ব্রাদার, আপনারা দেখতে পারতেছেন সব পরিচিত মুখ, যতগুলো ফেস দেখবেন সবগুলো ফেসই পরিচিত। তো সবাই চলে আসবেন। এন্ড সিক্রেট স্কোয়াডের পক্ষ থেকে একটা লাউড হয়ে যাক, three two one go. Okay, সবাইকে দাওয়াত রইল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন ষোলোই ডিসেম্বর সিআরবিতে আপনার বাইক নিয়ে। ততক্ষণ অবধি ভালো থাকুন, দেখা হচ্ছে সবার সাথে ইনশাআল্লাহ।